রেলওয়ে NTPC পরীক্ষা প্রস্তুতি নেওয়ার মানে শুধু বই পড়া নয়, প্রতিদিন নিজেকে প্রশ্নের সামনে বসানো। আর ঠিক সেই কারণেই আজকে এই ভিডিওতে আপনারা প্রস্তুতির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব RRB NTPC পরীক্ষার বারবার আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো আগে থেকে প্র্যাকটিস করলে পরীক্ষা হলে গিয়ে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। প্রতিটা প্রশ্ন আমি এমনভাবে সাজিয়েছি যাতে নতুন এবং পুরানো দুই ধরনের পরীক্ষার্থীরাই সহজে বুঝতে পারেন। ভিডিও চলাকালীনই প্রতিটি প্রশ্নে নিজে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কারণ মনে রাখবেন, চর্চাই সাফল্যের চাবিকাঠি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন আপনার প্রস্তুতি এই মুহূর্তে কোন স্তরে দাঁড়িয়ে আছে। তাই একদম শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। চলুন শুরু করি আজকের NTPC practice set. কোন গভর্নর জেনারেলের আমলে সতীদাহ প্রথা রোধ করা হয়? উত্তর লর্ড বেন্টিঙ্ক। 2 নম্বর, রৌরকেল্লা ইস্পাত কারখানাটি কোন পঞ্চবার্ষিক পরিকল্পনার দ্বারা তৈরি হয়েছিল? উত্তর দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা। কোন বিল শুধুমাত্র লোকসভাতে উত্থাপন হতে পারে? উত্তর অর্থ বিল। নিচের কোনটি মহাবীরের জন্মের প্রতীক হিসাবে পরিচিত? সিংহ। জেরপথালমিয়া রোগ কোন ভিটামিন অভাবে হয়? Vitamin A. জাতীয় কংগ্রেসের গঠনের সময় বড়লাট কে ছিলেন? লর্ড ডাফরিন। কোন ভারতীয় সংস্থা সম্পদ পুনরুদ্ধার ইন্টারজেন্সি নেটওয়ার্ক এশিয়া প্যাসিফিক এর স্টিয়ারিং কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছিল? উত্তর এনফোর্সমেন্ট ডিরেক্টর ED। ঠিক আছে। আটেরটা, পাংগং হ্রদটি কোথায় অবস্থিত? লাদাখ। তারপর নয়টা, এটা তোমরা নিচে কমেন্টে বলবে কি হবে। শিবকুমার শর্মা নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সন্তোর। ফিফা ওয়ার্ল্ড কাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর সব কটি স্থানে। INTERPOL এর সদর দপ্তর কোথায়? ফ্রান্স রিয়ং। নিচের কোন মোগল সম্রাট আফিমের আসক্ত ছিলেন? হুমায়ুন। কোন অভিলেখ থেকে সতীদাহ প্রথার কথা জানা যায়? এরাইন। উচ্চ তাপমাত্রার পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? পাইরোমিটার। গোলাপগড় গিরিপথটি কোন হিমাচলে দেখা যায়? হিমাচল হিমালয়।
স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠান করেন? অশ্বিনী কুমার দত্ত। বিশ্বের বৃহত্তম ভাসমান সোলার ফার্ম তৈরি হয়েছিল কোন দেশে? সিঙ্গাপুর। কুইকলাইম কাকে বলে? Calcium oxide. ভারতের প্রথম কফি চাষ কোথায় হয়েছিল? কর্ণাটক।
The Race of My Life বইটি কার লেখা? উত্তর 2, মিলখা সিং।
ভারতে কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? উত্তর তামিলনাড়ু। স্বরাজ পার্টি কত সালে গঠিত হয়? 1923 সালে। গরিব হটাও সংগ্রামটি কোন পঞ্চবার্ষিক পরিকল্পনার সঙ্গে সম্পর্কিত? পঞ্চম। মানুষের হাতে বাহু কোন শ্রেণীর লিভার? তৃতীয়। ভানগার্ড পত্রিকাটি কে সম্পাদন করেন? উত্তর মানবেন্দ্রনাথ রায়। রক্তের পিএইচ কত? 7.4। লোকসভার পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির সদস্য সংখ্যা কত? 15। কেন্দ্রীয় সরকার সুকন্যা সমৃদ্ধি যোজনা কত সালে থেকে শুরু হয়? 2015 সাল। আবাল পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? গণিত।
আজকের NTPC প্রশ্ন নেই পর্যন্ত। এখন কমেন্টে লিখুন কয়টা প্রশ্ন আপনারা ঠিক হয়েছে। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন এমনই গুরুত্বপূর্ণ WBSSC, NTPC, railway ইত্যাদি প্র্যাকটিস সেট আপনাদের জন্য নিয়েই আসি। পরের ভিডিওতে আবার নতুন প্রশ্ন নিয়ে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, পড়াশোনা লেগে থাকুন। ধন্যবাদ।